তালের সিজনে এটা যদি না খান অনেক বড় মিস। তালের শাঁস দিয়ে যে পুডিং হয় এটা আমার জানা ছিল না, ফেসবুকের কারণে জানা। আর ট্রাই করছে, অনেক অনেক মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখানে 6টা তালের শাঁস পরিষ্কার করে নিছি, 3টা কেটে একটু কুচি করে নিছি, করে আমি ব্লেন্ডারে দিয়ে দিছি। একটু পরিমাণ মতো পানি দিয়ে দিবেন, কারণ এটা ব্লেন্ড করার পর অনেকটা ঘন হয়ে আসবে। এই যে আমার ব্লেন্ড করার পর অনেকটা ঘন হয়ে গেছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে আগার আগার পাউডার, এটা ছাড়া হবেই না, এটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আর এখানে আমি 2 চামচ নিছি, নিয়ে আমি হচ্ছে একটু পানি দিয়ে গুলে নিছি। তালের শাঁসগুলো আমি হচ্ছে এখন এক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে স্বাদ মতো চিনি দিচ্ছি।
একটু জাল করে এখন আমি দিয়ে দিব আগার আগার পাউডারটা যেটা গুলে রাখছিলাম। এটা দেওয়ার পর একটু জাল করাতেই ঘন হয়ে আসবে, আর বেশি জাল দিতে হবে না। এখন আমি একটা পাত্রে আর যে তাল বাকিটুকু রাখছিলাম সেই তালের বিচিটুকু দিয়ে উপর থেকে ঘন করা তালের শাঁসের যে মিশ্রণটা আমি ঘন করে নিছিলাম সেটা ঢেলে দিব। তারপর 2 ঘন্টা রেস্টে হচ্ছে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে, তাতে অনেকটা জমে যাবে। দেখেন কতটা জমে ভারী হয়ে গেছে। আমি 2 ঘন্টা পর বের করে নিছি। তারপর একটা স্পুনের সাহায্যে চতুর্পাশটা একটু ছাড়াই নিব, তাহলে খুব ভালোভাবে আপনি বাটিটা যখন উঠাবেন খুব সুন্দরভাবে উঠে আসবে। আর কতটা ভারী হয়েছে দেখতেই পাচ্ছেন। আর খুবই টেস্ট ছিল। আমি আগে জানলে আরও বানাই খাইতাম বা খাওয়াইতাম বাসার সবাইকে। খুবই মজা, কেউ মিস করবেন না। বানিয়ে খাওয়ার পর কেমন লাগলো সবার অবশ্যই জানাবেন। আমার তো অনেক ভালো লাগছে। আবারও চেষ্টা করব বানানোর জন্য, বাসার সবাইকে খাওয়ানোর জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।